শ্রী শ্রী মহালক্ষ্মীর চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের উনিশ ডিসেম্বর দু হাজার পঁচিশের রাশিফল। আজ চন্দ্রদেব রাত দশটা একান্ন মিনিটে ধনু রাশিতে প্রবেশ করছেন। ধনু রাশি জ্ঞান, সত্য, ধর্ম, আশাবাদ ও বিস্তৃত দৃষ্টির ভঙ্গির প্রতীক। মা লক্ষ্মীর আশীর্বাদে আজকে শুভ রাশিফল জেনে নিন। মেষ রাশি, নতুন লক্ষ্য স্থির করার সময়, সাহসের সঙ্গে এগিয়ে যান। বৃষ রাশি, অর্থ ও সঞ্চয়ের শুভযোগ, ধৈর্য রাখলে লাভ নিশ্চিত। মিথুন রাশি, শিক্ষা, ভ্রমণ বা নতুন জ্ঞান অর্জনে অগ্রগতি। কর্কট রাশি, মানসিক ভার হালকা হবে, পরিবারে বোঝাপড়া বাড়বে। সিংহ রাশি, নেতৃত্ব গুণ প্রকাশ পাবে, সম্মান ও স্বীকৃতি মিলতে পারে। কন্যা রাশি, ধর্মীয় বা আধ্যাত্মিক চিন্তায় শান্তি পাবে। তুলা রাশি, সম্পর্ক ও অংশীদারিত্বে স্বচ্ছতা আসবে, সিদ্ধান্তে ভারসাম্য বজায় রাখুন। বৃশ্চিক রাশি, অর্থনৈতিক পরিকল্পনা লাভ, গোপন সহায়তা মিলতে পারে। ধনু রাশি, চন্দ্র আপনার রাশিতে রাতের পরে আত্মবিশ্বাস, আশাবাদ ও নতুন সুযোগের সূচনা। মকর রাশি, নীরবে কাজ করে বড় সাফল্য আসবে, ধৈর্যই শক্তি। কুম্ভ রাশি, সামাজিক যোগাযোগ থেকে শুভ ফল, নতুন ভাবনা গ্রহণযোগ্য হবে। মীন রাশি, ভাগ্য সহায়া, গুরুজন বা মায়ের আশীর্বাদে পথ সুগম। মা লক্ষ্মীর কৃপায় আজ মনে জাগবে ইতিবাচক ভাবনা, ভবিষ্যৎ পরিকল্পনায় আসবে স্পষ্টতা এবং ভাগ্যের দরজা খুলতে পারে ধীরে ধীরে। ধর্মে থাকুন, আলোয় থাকুন। যদি ভিডিওটি ভাল লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। মনে রাখবেন, এগুলো বৈদিক জ্যোতিষের সাধারণ বিশ্লেষণ, ব্যক্তিগত ভবিষ্যৎবাণী নয়। গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের আগেই অবশ্য যোগ্য পরামর্শদাতার মতামত নিন। জয় মা লক্ষ্মী। শ্রী শ্রী মহালক্ষ্মী।